সেই লড়াই, এইটা আসল লড়াই, এই লড়াইটা আমাদের চালিয়ে যেতে হবে।
আচ্ছা, হিরোদের অ্যাকশনের মাঝে হিরোইনের অ্যাকশন, শ্রাবন্তী মাঝে দাঁড়িয়ে আছো, কি বলবে দেবদা?
ও তো এখন
আমার সবসময় অ্যাকশন করতে ভালো লাগে।
বাবা,
বাডি অ্যাকশন করেছে,
সবার সুপ্ত বাসনা তো ছিলই অবশ্যই। Why should boys have all the fun? তো thanks, মানে আমার পুরো টিমকে thank you জানাতে চাই যে আমাকে দেবী চৌধুরানীতে কাজ করার জন্য।
আচ্ছা,
Thank you.
আচ্ছা, লাস্ট
শ্রাবন্তী এবং দেবদার জুটিকে আবার আমরা দেখতে পাবো একসঙ্গে?
আমরা কি দেখতে পাচ্ছিস না আমাদের?
হ্যাঁ, নতুন কোনো ছবিতে বা এই তিনজন একসঙ্গে বা বুম্বাদা তুমি আর
এই তো আরেকটা ছবি তুলে নাও। বোমা তো বলেছে ডিরেক্ট করবে, প্রডিউস করবে। আমার সে কালকেই কথা হচ্ছে, আমাদের কথাও হয়েছে, বাট
আবার তো ডেটই দিচ্ছে না।
হ্যাঁ, না
সেগুলো বলা যাবে না।
দাদা, এবার নিয়ে বিষয়টা
হবে, ক্রমশ প্রকাশ্যে।
হ্যাঁ, উত্তরবঙ্গ নিয়ে একটু কথা বলে জিজ্ঞাসা করি একবার।
দেখো, উত্তরবঙ্গেতে যেটা হয়েছে সেটা
আমরা হ্যাঁ, মানে যেটা হচ্ছে টলিউডের বিশেষ করে আর্টিস্টদের উপর ভীষণভাবে
আক্রমণ, হ্যাঁ।
না, এইগুলো নিয়ে আমি বলছি না, এটা না, এইগুলো মানে এইগুলো নিয়ে আমি যেতেই চাই না, কারণ আমরা সবাই মিলে কয়েক ঘন্টার মধ্যে ঠিক করেছি।
কমেন্টস এবং অ্যাটাক।
দেখো, কিছু কিছু জায়গায় কিছু কিছু ঘটনা ঘটে কোনো মর্মান্তিক, এবং একটু আগে আমি যেটা বলার চেষ্টা করেছি, আমরা বিনোদন জগতে যারা থাকি আমাদের প্রচুর কমিটমেন্ট থাকে, প্রচুর সময় দিতে হয়, এবং আমরাও কিন্তু এন্ড অফ the day মানুষ, এটা বারবার বুঝতে হবে। আমাদেরও দুঃখ হয় অন্য লোকের ব্যথাতে, আমাদের পরিবারের কারো কষ্ট হলে আমাদের গিয়ে কাজ করতে হয়। এইটা কেন বুঝতে পারছেন না যে এটাও আর একটা কাজ? সেখান থেকে অবশ্যই যেটা ঘটেছে সেটা তো একটা বড় একটা, মানে আমাদের সবার কাছে এটা খুব মর্মান্তিক, এবং উত্তরবঙ্গের সঙ্গে আমাদের প্রত্যেকের যোগাযোগ বহু বছর ধরে, বহু বছর ধরে। তো আমরা খুব অল্প সময়ের মধ্যে একটা উদ্যোগ নেওয়ার চেষ্টা করেছি সারা ইন্ডাস্ট্রি মিলে। এখানে হয়তো কয়েকজনের নাম আছে, আমি দেখে বলছি, মানে আমরা চেষ্টা করছি একটা উদ্যোগ নেওয়ার সবাই মিলেই, এটা যে একটা ফান্ড আমরা আপাতত আমাদের চিফ মিনিস্টার রিলিফ ফান্ডে দেবে, আমার সঙ্গে দেবেরও কথা হয়েছে, ও জোগাড় করেছে, সবাইকে আমরা শেয়ার করেছি খুব অল্প সময়ের মধ্যে। আমরা আশা করছি কালকের মধ্যে একটা বেশ ভালো অঙ্ক টাকা আমরা ওখানে দিতে পারবো, এইটুকুই আমাদের সাধ্য। আমাদের এখানে যে আমাদের প্রচুর সাধ্য আছে তাও না। সেই জায়গাটা থেকে দাঁড়িয়ে আমার মনে হয় শ্রীকান্ত থেকে শুরু করে রানে, অশোক ধনুকা, নবীন বলবি, আরে অরিজিৎ দত্ত,
শতদীপ শাহ, অতনু রায় চৌধুরী, রানা সরকার, ঋতুপর্ণা সেনগুপ্ত, প্রসেনজিৎ চ্যাটার্জি, রুক্মিণী মৈত্র, দেব, হাসান, ইমন চক্রবর্তী, অঙ্কুশ হাজরা, জিৎ, শ্রাবন্তী চ্যাটার্জি, টোটা রায় চৌধুরী, অনিরুদ্ধ, অপর্ণা সেন, সৌমজিৎ, অপর্ণা সেন,
অপর্ণা
অনিরুদ্ধ, অপর্ণা, সরি সরি সরি
অনিরুদ্ধ মানে আমাদের এই ছবির প্রযোজকরা আছে। হ্যাঁ, মানে আমি বলছি মোটামুটি ভাবে চেষ্টা মনি আছে, কৌশলে আমরা কথা বলে বলে আমরা চেষ্টা করছি যতটা, এবার এটা আরো বাড়বে, মানুষের কাছে পৌঁছাবে।
সমজিৎ, এবং আমার মনে হয় কালকে সকাল হলে আরো নাম অ্যাড।
এবং আমি সত্যি কথা বলছি, উইন্ডোজও
আমার দিকে তাকিয়ে কেন বলছো?
না, আমি বলছি তোকে না, তোকে না, আমি সবাই আমরা যোগাযোগ করছি।
উইন্ডোজ তো আমার না।
এবার এইটা রাতারাতি যোগাযোগ করেছি এবং এটা সত্যি কথা, আমি আর দেব কথা বলেছি সকালবেলা, কিছু প্রযোজকরা কথা বলেছে, এটা আমাদের করা। আমরা এখন, আগে কি হতো, বহু বছর আগে আমরা অনেক সময় রাস্তায় নেমেছি, কিন্তু সেই সময়টা এক্ষুনি নেই। তাই জন্য আমরা যে আমাদের মতন করে ফান্ড রেজ করে এটা আমরা এই উদ্যোগটা নিয়েছি। এবং আমি সত্যি বলছি, আমরা সবাই এখানে যারা দাঁড়িয়ে আছে এবং ভেতরেও আছেন, যারা চলে গেছেন তাদের প্রতি মানে কি বলবো, তাদের ফ্যামিলি এবং তাদের পরিবার, এবং আমরা সত্যি এটা খুব দুঃখিত, কিন্তু আমাদের এর বাইরে কিছু করার থাকে না অনেক সময়। সেটা কিন্তু মানুষকে বিশ্বাস করতে হবে, বুঝতে হবে। মানে আমরা বিনোদন জগতে থাকি, আমরা মানুষকে আনন্দ দিই, কিন্তু আমাদের কাজটাও কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট কাজ, প্রচুর কমিটমেন্ট থাকে আমাদের। সেই জন্য বলছি আমরা আর কিছু বলতে চাই না, এইটুকু উদ্যোগ নিয়েছি। এটা আরো অবশ্যই বাড়বে কালকের মধ্যে, কারণ আমরা অনেকের কাছে এখনো পৌঁছাতে পারিনি।
তুমি যে ট্রোল বা অ্যাটাকের কথা বলো, সেলিব্রিটিরা সবসময় সফট টার্গেট হয়েছে। আজকে যে আমরা ইন্ডাস্ট্রি হিসেবে যেই ডোনেশনটার চেষ্টা করছি, সেইটা কিন্তু সোশ্যাল মিডিয়া ট্রোলের জন্য নয়। নর্থ বেঙ্গলে বোম্বাদা প্রচুর বার শুটিং করতে গেছে, বা আমি কিছু দিন আগে গেছি হ্যাঁ,
আমার প্রথম ছবি কলকাতা।
রঘু ডাকাতের অনুষ্ঠানের জন্য আমি নর্থ বেঙ্গল গেছি। ইনফ্যাক্ট আমি পরশু দিন থেকে ত্রাণ পাঠাতে শুরু করি এবং সেটা ডিস্ট্রিবিউটই হয়। হঠাৎ করে বুম্বাদার সাথে কথা হলো, বুম্বাদা বললো কেন আমিও কন্ট্রিবিউট করতে চাই। রানা সরকার ফোন করলো, রানাদা ফোন করলো, এবং সেটা করতে হতে আমার ফ্যান্টাস্টিক দারুণ উদ্যোগ। চিফ সেক্রেটারিকে ফোন করি, this is what our বুম্বাদার সামনেই ফোন করি, আমরা এরকম একটা উদ্যোগ নিচ্ছি, আমরা জানি না কত টাকা হতে পারবে, আমরা কি চিফ মিনিস্টার রিলিফ ফান্ডে কি দিতে পারি? এগুলো অফকোর্স দিতে পারি। তারপর থেকে আমরা ফোন করতে শুরু করি। যেটা আমি এই বছর বলেও ছিলাম সব জায়গায়, এই বছর যেভাবে প্রাকৃতিক দুর্যোগ হচ্ছে, যেভাবে ল্যান্ডস্লাইড, ক্লাউড বার্স্ট থেকে আরম্ভ করে, বৃষ্টি থেকে আরম্ভ করে, যেভাবে হচ্ছে কি গ্লোবাল ওয়ার্মিং যেভাবে এফেক্ট করছে কি, এটা শুধু একবারের জন্য নয়। আমার মনে হয় এটার জন্য আমাদের সবাইকে প্রিপেয়ার থাকতে হবে, সরকারকে প্রিপেয়ার থাকতে হবে, প্রত্যেকটা মানুষকে প্রিপেয়ার থাকতে হবে। কারণ যেভাবে এই বছর বাড়লো, হিমাচল থেকে আরম্ভ করে পাঞ্জাবে, মানে যে এমন এমন জায়গা, ইউরোপ তো বললে তুমি দুবাই আছে, যেই যেই জায়গায় ল্যান্ডস্লাইড বা ক্লাউড বার্স্ট করে যেভাবে বন্যা হচ্ছে, সেটা কোনো হিস্ট্রিতে কোথাও নেই, মানে সেই জায়গার হিস্ট্রি নেই এরকম একটা কিছু হবার।
ইউরোপে।
তো আমাদেরকে সবসময় সতর্ক থাকতে হবে এবং দিনকাল যা আসছে শত্রুতা না বাড়িয়ে কাঁধে কাঁধ মিলিয়ে আমাদেরকে সবাইকে সবাই পাশে থাকতে হবে। এটা কোনো সোশ্যাল মিডিয়া ট্রোল বা সোশ্যাল মিডিয়া হেট্রেটের সময় নয়, এটা পাশে থাকার সময়। এবং আমাদের অনুরোধ, যারা যারা আমাদেরকে দেখছেন, যদি আপনাদের যদি মানে মিনিমাম যোগ্যতা বা কিছু একটা টাকা, এটা বলতে টাকা বা কিছু ভাবে যদি তাদের পাশে থাকা যায়, তো প্লিজ আপনারাও চেষ্টা করুন।
দামি ফ্রেম আমাদের কাছে। পুজোর পরও শুভ বিজয়া, দর্শকরা মিষ্টিমুখ করিয়েছে, কি বলতে চাইবে? প্রথমেই কি বুম্বাদার কাছে আসি?
আচ্ছা, প্রথম
না, বুম্বাদের কাছে, বুম্বাদা এখানে ভবানী পাঠক না, এখানে রঘু ডাকাত, এখানে দুই ভাই, যেটা মহানায়ক উত্তম কুমার বিশ্বজিৎ করেছিলেন, দুই ভাই। আমরা এখানে দুই ভাই আছি, আমি সবসময় বলি। আর বিজয়ের পরে এরকম একটা আমরা বিজয় মানে পুজোর আগে সেইভাবে আমরা ছবিগুলো দেখাতে পারিনি, সবাই এসেছেন, আমরা সবাই খুব খুশি। আর অনেস্টলি বলছি, যখনই যেখানেই আমার কোনো ছবি বলি, অনুষ্ঠান বলি, এরকম হয়নি যে দেব সেখানে যায়নি, আবার এরকমও হয়নি যে দেবের কোনো জায়গায় আমি আসি। এটা আলাদা সম্পর্ক, এটার সঙ্গে অন্য কিছু নয়। সিনেমা সিনেমার ভাষায় চলবে।
হ্যাঁ,
দেবদা, তুমি বরাবরই বলো কাছের মানুষ, সত্যি কাছের মানুষের দুই কাছের মানুষ কিন্তু বরাবরই আমরা এক ফ্রেমে পেয়েছি যে কোনো কাজে, ঠিক যেটা বুম্বাদা আর কি বললেন।
দেখো, যেটা বুম্বাদা বললো, আমি একই কথা বলবো। বুম্বাদা আমার কাছে বড় দাদার মতো, এবং বুম্বাদার কাছে আমাদের সবাই শেখা উচিত যে কিভাবে সবাইকে নিয়ে চলে, যেভাবে ইন্ডাস্ট্রিকে নিয়ে ভাবে, যেভাবে আমি বুম্বাদার মতো হতে পারি। বুম্বাদা সব জায়গায় যায়, তো সেই জায়গাটা আমি একটু সিলেক্টেড সেই জায়গায়। তো বাট বুম্বাদা এটা আমাদের প্রত্যেকে শেখা উচিত। এবং বুম্বাদা যেহেতু আমার 20 বছর সেলিব্রেশন উনি ছিলেন এবং ওনার নিজেরও একটা ছবি প্রমোশন ছিল সেদিন, তিনি এবং শ্রাবন্তী, যাদের ছবি আজকে স্পেশাল স্ক্রিনিং আমি এসেছি। আর মনে হয় কি, আমি চাই বুম্বাদা সব সময় যেই কাজই করুক না কেন সফল হোক, নাম্বার ওয়ানে থাকুক, সে বম্বেতে হোক বা কলকাতায় হোক, বুম্বাদা মাঝে মাঝে শুনে ডিরেক্টর হচ্ছে, সেখানে যেন বাদশা হয়ে বেঁচে থাকুক, এটাই চাই।
আচ্ছা দাদা,
তবে হচ্ছে ডিরেক্টর রোজই তো শুনছি আগে পিছনে আগে পিছনে আগে পিছনে হচ্ছে।
দাদা এবং দেবদা দুজনকেই জিজ্ঞাসা করবো যে আমরা চারটে ছবির মধ্যে তিনটে ছবিতেই যুদ্ধ দেখেছি, মানে এবার যে চারটে ছবি মুক্তি পেয়েছে, কিন্তু বাইরেও যে যুদ্ধটা, এটা নিয়ে কি বলবে বুম্বাদা এবং দেবদা দুজনকেই আমি জিজ্ঞাসা করবো।
আমি উত্তর দিই প্রথমে এটা, তোমরা যুদ্ধ দেখেছো, আমি কিন্তু আমার সিনেমা দেখেছি, আর বাইরে কিছু দেখিনি। তোমরা কি দেখছো কি দেখছো না, কে কি বলছে কে কি বলছে না, আমি আমার কাছে কোনো ম্যাটার করে না। সত্যি এটাই যে আজকে আমি বুম্বাদার স্পেশাল স্ক্রিনিং এ এসেছি। আমি বুম্বাদাকে কতটা ভালোবাসি এটা প্রমাণ দেওয়ার জন্য আজকে আমাকে হবে না। এবং বুম্বাদা আমার 20 বছর সেলিব্রেশনে এসেছিল, সেটা যে বুম্বাদাকে প্রমাণ করতে দেখতে কতটা ভালোবাসি সেটা আমার মনে হয় না সেটাও বোঝাতে হবে। ভালোবাসা দিয়ে ইন্ডাস্ট্রি চলে, যুদ্ধ করে ইন্ডাস্ট্রি চলে না। আমরা চাই যে সব ইন্ডাস্ট্রি ভালো না, সব ছবি আমাদের ইন্ডাস্ট্রিতে চলুক, যাতে মানুষের অভ্যেস যে সিনেমা দেখা সেটা যেন বেঁচে থাকুক। সেটা পরে আমার ছবি হোক বা দাদার ছবি হোক বা অন্য কারোর ছবি হোক না কেন, মানুষ যেন সিনেমা দেখতে আসে। তো আমি বা বুম্বাদাকে কোনো দুজনকে কোনোদিন এই যুদ্ধের মধ্যে সামিল হতে দেখবেন না। আমি আর বুম্বাদা ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্টে নিজের ছবি নিজের মতো করে প্রচার করেছি, মানুষের কাছে পৌঁছতে পেরেছি। এবার মানুষ যে ছবিটা দেখেছেন দেখেছেন, যে ছবিটা দেখেন দেখেন, সেইটা নিয়ে আজকে দিনটা না, আজকে দিনটা আমরা দেবী চৌধুরানীকে সেলিব্রেট করতে এসেছি, সেটাই সত্যি।
বুম্বাদা, এটা নিয়ে কি বলবে তুমি?
বলবে কি, মানে দেবদা বলে দিয়েছে তবুও।
দেব অনেকটাই বলে দিয়েছে, পুরোটাই বলে দিয়েছে। এবং আমি মনে করি আমার 45 বছর বয়সে সিনেমাটাই আসল যুগ।
তোমার 45 বছর বয়স কি করে হলো?
আমার না, 45 বছর আমার না, মানে সিনেমা জগৎ 20 বছর।
সিনেমা তাহলে কি হলো?
আমি একটা জিনিসই বারবার বলি, সেটা আমি তোমাদের অনেকবার বলেছি যে সিনেমার যুদ্ধ লড়াই যাই করি, আলটিমেটলি সিনেমাটাই কথা বলে। এবং আমাদের ছবি যত চলবে, যার ছবি চলবে, টাকাটা আমাদের ইন্ডাস্ট্রিতে আসবে। এবং একটা প্রডিউসার যদি অনেক টাকা লাভ করে, সে আরো 3টে ছবি করবে। আমাদেরকে আমরা এইভাবে এগিয়ে গেছি এখনো তাই। এই বছরটা আমার মনে হয়েছে এখনো বছর শেষ হয়নি, আগামী এন্ড অব্দি আরো ভালো বড় ছবি আসছে। এই বছরটা বাংলা ছবি অসম্ভব একটা ভালো সময় গেছে। এইটাকে সবাই মিলে আমরা কেন সেলিব্রেট করবো না? কারণ বাংলা ছবি নিয়ে এত সবাই কথা বলেন, এই বছর পর পর ইভেন ছোট ছোট ছবিগুলো দারুণ ব্যবসা করেছেন, মানে যেগুলো কম বাজেট, এরম নয় যে শুধু বড় বাজেটের ছবি করেছেন। তাই জন্য আমরা মনে করি আজকে এখানে যারা যারাই দাঁড়িয়ে আছেন না, আমার কথা কিন্তু বাদুর, তাদেরও এত বছর কাজের মধ্যে একটা কোথাও দায়িত্ব বেড়ে গেছে। আমি বারবার বলি, এখন এদের দায়িত্ব আরো বাড়বে এবং ভবিষ্যতে সিনেমাকে আরো ভালো করতে হবে, বড় জায়গায় নিয়ে যেতে হবে।